Everyone, welcome to my Canvas YouTube channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার একটা ভিন্ন অভিজ্ঞতা। ব্যাঙ্গালোরেতে মেলা কেমন হয় বা কী ধরনের হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রাতের জন্য স্পেশাল চিকেন বানাবো, তোমরা দেখতে থাকো। মেলাতে ঢুকতে গিয়ে একটু অবাক হয়ে গেলাম, কারণ আমাদের গ্রামে মেলাতে ঢুকতে গেলে টিকিট লাগে না, যত ইচ্ছা ঢুকো, যত ইচ্ছা ঘুরো দেখো। কিন্তু এখানে ঢুকতে এন্ট্রি করতে 80 টাকা করে টিকিট নিল। প্রথমে শুনে হেসে ফেললাম, ভাবলাম মেলায় ঢুকতে আবার টিকিট লাগে নাকি? এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা মেলা ঢোকার টিকিটের। এই মেলাটায় ঢোকার পথেই চোখে পড়ল চারিপাশে প্রিন্টের নানান ধরনের ছবি। একা একাই দেখছিলাম আর মনে হচ্ছিল আমাদের গ্রামের মতো মেলা নয়, একদম আলাদাই চাকচিক্য আছে। মেলাটায় ঘুরতে ঘুরতেই চোখে পড়ল চারিদিকেই অ্যানিমেলস, বার্ডস রাখা রয়েছে, যেটা দেখে আমার খুব ভালো লাগলো। মনে হচ্ছিল আমাদের গ্রামের মতো ভিড় নেই, ঠেলাঠেলি নেই, বরং শান্তিভাবে হেঁটে ঘোরার জায়গা, যেটা ফ্যামিলিকে নিয়েও সময় কাটানো যায়। আমার জীবনের প্রথম অভিজ্ঞতায় মেলায় ঢোকার জন্য আবার টিকিট কাটা। তো এই যে মেলার মধ্যে এত সুন্দর পাখিগুলোকে সাজানো হয়েছে, সত্যি বলছি মনটা একেবারেই ভালো হয়ে গেল। আমাদের গ্রামে মেলা এমন কিছু দেখা যায় না, এটা একেবারেই অন্যরকম চোখে পড়ার মতো। এখানে পাখিদের যেভাবে মডেল করে সাজানো হয়েছে তাতে একটা শান্তির পরিবেশ তৈরি হয়েছে। মনে হচ্ছিল যেন ছোটোখাটো বার্ডস পার্কে চলে এসেছি। যেন আমি বোঝাতে পারছি না ক্যামেরায় ঠিক কতটা উঠেছে, কিন্তু আমি যেটা অনুভব করলাম সেটা ভাষায় বোঝানো মুশকিল। বিশ্বাস করো, চোখের সামনে যখন এগুলো দেখছি তখন মনে হচ্ছিল আহারে, এমন ছোট ছোট জিনিস কতটা সৌন্দর্য লুক থাকে, এরকম সুন্দর পরিবেশ তাও নিখুঁত করে সাজানো, সত্যি মেলাটা অন্যরকম করে তুলেছে। এতটা সুন্দর বা হেভি ব্যাপার তোমাদেরকে কি বলবো, মানে মুখে বলে বোঝানো যাচ্ছে না। এই অভিজ্ঞতাটা আমার ফার্স্ট টাইম হচ্ছে। আমি কেন একাই এটা উপভোগ করব, তাই ভাবলাম তোমাদের সাথেও কিছুটা ভাগ করে নিই। এবারে আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম। কিছু কিছু ফ্লাওয়ারের ছবি দিয়ে প্রিন্ট করে এখানে রাখা রয়েছে, কিছুটা প্যালেস গ্রাউন্ডের ছবি লাগানো রয়েছে। আবার 2025-এ আমরা বোটানিক্যাল গার্ডেনে গিয়েছিলাম ফ্লাওয়ার্স হয়ে, ঠিক সেইগুলোরই কিছু কিছু মোমেন্ট ক্যাপচার করে প্রিন্ট করে এখানে লাগানো হয়েছে। তারপরে চলে গেলাম ভেতরের দিকে। এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। মেলায় ঢুকে চোখে পড়লো কত রকমের দোকান, কানের ঝুমকো, চুড়ি, মেয়েদের পছন্দের নানান রকমের জিনিসের দোকান। আর একটা জিনিস যেটা চোখে পড়লো, তার জন্য আমরা বেশ আকর্ষণীয়ভাবে দাঁড়িয়ে গেলাম। 20 টাকা করে ড্রাই ফ্রুটস, তুমি যা নেবে এখানে 20 টাকা। তারপরে গেলাম একটা নতুন দোকানটা খুব আকর্ষণীয়, বিশেষ করে একটা পাউডার পাওয়া যায়, যেই পাউডারটা দিয়ে বিভিন্ন ধরনের সবজির চিপস বানানো যায় বা পকোড়া বানানো যায়। এখান থেকে আমরাও একটা পাউডার নিয়েছিলাম। সত্যি এই পাউডারটা খুবই দারুণ। তোমরাও যদি এরকম কোনো মেলাতে যাও, পাউডারটা নিয়ে দেখতে পারো। আর এই জায়গাটায় রয়েছে বিভিন্ন ধরনের খাবারের দোকান আর ছোট ছোট বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটি, আর বড়দের জন্য রয়েছে নাগরদোলনা, আর বড়দের জন্য অনেক কিছুই রয়েছে। আমার এখন বেসিক্যালি মনে নেই, তাও তোমাদেরকে যতটুকু ক্যাপচার করেছি ততটুকুই দেখানোর চেষ্টা করছি। তো মেলাটায় খুব একটা ভিড় ছিল না, দেখে বেশ এনজয় নিচ্ছিলাম, ভালো লাগলো প্রথমবার। আর এই প্রথমবার এই রাইডটায় চাপলাম, আমি এত ভয় পেয়েছিলাম তোমাদেরকে কি বলবো, রীতিমতো এতটাই ভয় পেয়েছি যে এটাই আমার ফার্স্ট টাইম চাপা আর লাস্ট টাইম চাপা, আর কোনো দিন আমি চাপবো না। এবারে আমরা বেরিয়ে পড়লাম মেলা থেকে। বাইরেটা দেখলাম কেউ কেউ ফটো তুলছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, আর ছোট ছোট দোকান বসেছে। তারপর আর দেরি না করে বাড়ি ফিরে এলাম। এসেই শুরু করলাম রাতের খাবারের প্রস্তুতি। আজ ডিনারে রান্না করেছিলাম মজাদার চিকেন। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেবো গোলমরিচ আর লবণ দিয়ে, প্রায় 10-15 মিনিট মতো এটাকে রেখে দেবো। তারপর একটা প্যানেতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তেজপাতা, তারপর দেবো পরিমাণ মতো লবণ, যাতে হালকা ব্রাউন হয়ে আসে পেঁয়াজটা তাড়াতাড়ি। পর দেবো আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দেবো রেগুলার মশলা। নাড়াচাড়া করার পর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটাকে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে হালকা সেদ্ধ করে নেবো। তারপরে প্রায় 15 থেকে 20 মিনিট মতো কষাতে থাকবো। তারপর ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা আর লবণ। এত টেস্টি চিকেন রেসিপিটা তোমাদেরকে তাও একবার এইভাবে চিকেন বানিয়ে দেখো, দুর্দান্ত হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।